যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News nineteen. নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
দ্রোণাচার্য পুরস্কার বিজয়ী এবং ইংলিশ চ্যানেল বিজয়ীকে সংবর্ধনা জানালো ঝাড়গ্রামের ওএস ফাউন্ডেশন। বাংলায় ভালো সাঁতার প্রশিক্ষকের অভাব রয়েছে, ফলে ভালো সাঁতারু পাওয়া যাচ্ছে না, এমনটাই জানালেন ডক্টর তপন কুমার পানিগ্রাহী, একজন বিখ্যাত সাঁতার প্রশিক্ষক। তিনি দ্রোণাচার্য পুরস্কার বিজয়ী এবং পশ্চিমবঙ্গ থেকেই তিনি একমাত্র এই সম্মানটি পেয়েছেন। সাঁতারুদের প্রশিক্ষণে তার অবদানের জন্য পরিচিত। তিনি দু হাজার ষোলো সালে এই পুরস্কার লাভ করেন এবং এই অর্জন তার শহর এবং সেখানকার মানুষদের জন্য উৎসর্গ করে। শনিবার কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে ওএসএস ফাউন্ডেশন দ্বারা আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। ফাউন্ডেশনের দুজন ডাইরেক্টর উত্তম চক্রবর্তী এবং মিঠুন চক্রবর্তী সম্মাননা প্রদান করেন। ওএসএস ফাউন্ডেশনের উদ্যোগে এদিন ইংলিশ চ্যানেল বিজয়ী রবীন বলদেব মহাশয়কেও সম্মানিত করা হলো। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মূলত এই বার্তাকে পাথেয় করে এগিয়ে চলেছে ওএসএস ফাউন্ডেশন। চিকিৎসা ক্ষেত্রে প্রতিটি অসহায় মানুষের পাশে অসহায় মানবিক মুখ হয়ে দাঁড়ানোর ভাবধারায় অঙ্গীকারবদ্ধ ওএসএস ফাউন্ডেশন। যে কোনো রকমের চিকিৎসা সংক্রান্ত পরিষেবার জন্য মানুষের পাশে থাকার বার্তা দিয়েছে ফাউন্ডেশনের ডিরেক্টর উত্তম চক্রবর্তী মহাশয়। আগামী দিনেও তাদের এই পরিষেবা থাকবে। গ্রাম থেকে শহর, শহর থেকে জেলা, প্রতিটি প্রান্তের মানুষের পাশে থাকবে সংগঠনের সক্রিয় সদস্যরা। এমনকি এদিন ওএসএস ফাউন্ডেশনের উদ্যোগে রোবাস্ট নামে একটি স্বাস্থ্য বিষয়ক কার্ডের শুভ সূচনা করলেন ডক্টর তপন কুমার পানিগ্রাহী মহাশয়, ডক্টর প্রফেসর সিদ্ধার্থ মুখার্জি প্রমুখ ব্যক্তিবর্গবৃন্দ। এই কার্ডটির দ্বারা প্যাথোলজি এবং ডায়াগনস্টিক ইনভেস্টিগেশনের ওপরে পঁচিশ পার্সেন্ট অবধি সাবসিডি দেওয়া হবে। ফাউন্ডেশনের ডিরেক্টর উত্তম চক্রবর্তী মহাশয়ের অসহায় মানুষের প্রতি মানবিক ভাবনাকে সাধুবাদ জানালেন অনুষ্ঠানে উপস্থিত সকল বিজ্ঞ ব্যক্তিবর্গ।
Being on the top and depicting that a Bengali is an international figure. Proud, sir.
Sports university supposed to be there in Bengal because a lot of talent. I'll tell you, oh, one unique thing is you go to the world scenario. I have seen reality, I'm telling you. Any country you go, you'll find those who are sports science, those who are working, they are all are Bengalis. In India, to hai.
আপনাদের এই সংগঠন কিভাবে মানুষের পাশে থাকছে?
But in
আমরা মানুষের পাশে যে থাকি সে কথাগুলো আপনাদেরকে আমরা মিটিং এ বললাম বা আমরা ওই সভাতেও বললাম। তার উপরেও একটা কথা বলি, স্যার এতক্ষণ যে কথাগুলো বলে গেলেন, সুইমিং এটা কিন্তু স্বাস্থ্যেরই আরেকটা পার্ট, ঠিক আছে? এই সুইমিংটাকে যদি আমরা সত্যিকারের ওয়েস্ট বেঙ্গলে যে অভাবটা রয়েছে সেই অভাবটা যদি আমরা অর্গানাইজেশনের তরফ থেকে পূরণ যদি করতে যদি পারি, তাহলে আগামী দিনে শয়ে শয়ে ছেলে, গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম বাংলার ছেলে মেয়েরা, তারা কিন্তু আজ একটা বৃহৎ জায়গা কিন্তু তৈরি করতে পারবে। আমরা সেই উদ্দেশ্য নিয়ে আমরা স্যারের কাছে অনুরোধ জানিয়েছি, স্যার আমাদেরকে সব রকম সাপোর্ট করবেন বলেছেন, যাতে আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে হোক বা এফসিআরএ ফান্ড থেকে হোক বা সিএসআর ফান্ড থেকে হোক, আমরা সেই টাকা নিয়ে আমরা যাতে সেই স্পোর্টস ইউনিভার্সিটি তৈরি করতে পারি। স্পোর্টস ইউনিভার্সিটি মিন শুধু যে সুইমিং তা তো না, সুইমিং বাদ দিয়েও আদার্স কিছু রয়েছে, সেই আমরা যাতে স্পোর্টস ইউনিভার্সিটিটা তৈরি করতে পারি, এটা আমাদের প্রধানতম উদ্দেশ্য। আর এটা আমরা যদি সব রকম ভাবে সাপোর্টটা যদি পাই, আমরা এক বছরের মধ্যে আমরা এই কাজ শুরু করতে পারবো।
আপনারা কি গভর্নমেন্টের সঙ্গে এটা নিয়ে
না, আমরা কথা বলবো, আমরা কথা বলবো, আমাদের অডিট এই কমপ্লিট হয়ে গেলেই আমরা তারপর গভর্নমেন্টের কাছে এটা নিয়ে অ্যাপ্লাই করব। এমনকি এইসব মানুষদের সান্নিধ্য যদি পাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট এটা করতে পারবো।
যে দুজনকে আজকে লাইফ টাইম অ্যাওয়ার্ডে সম্মানিত করা হলো, তাদের তারা তাদের নামগুলো?
আচ্ছা, যে যে হসপিটালে
ডক্টর তপন কুমার পানিগ্রাহী দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছেন উনি দু হাজার একুশ সালে। আর আমাদের সাঁতারু রবীন বলদে মহাশয়, উনি রিলেতে করেছিলেন ইংলিশ চ্যানেল অতিক্রম দু হাজার পঁচিশ সালে, ওনাকেও আমরা সম্মানিত করলাম। তার সাথে আমাদের আরো আট দশজন বারো জন ডক্টরবাবু বা আদার্স অনেকেই খুব সিনিয়র পার্সন রয়েছেন, যাদের সহযোগিতা আমরা অর্গানাইজেশন প্রতিনিয়ত পাই, সেই সব মানুষদেরকেও আমরা তাদের সাথে সম্মানিত করছি। আর তার সাথে আপনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি তার জন্য আপনাদেরকে সর্বশেষে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নাম Uttam Chakraborty, director of O S S S foundation.
আচ্ছা, বলছিলেন আপনারা যে যে হসপিটালে।
আজকে।
যদি আজকের দিনে সাঁতারু, মানে যেই স্পোর্টস নিয়ে আপনি মেন বলছেন, তাদেরকে যদি অনুপ্রেরণা দিতে হয়, স্পেশালি একদম যারা স্টার্ট স্টার্ট করছে, কারণ ওই সময় তো অনেকে হারিয়ে যায়,
আরে কে এটা বোমটাকে?
হুম।
একটুখানি মানে ওই যেটা আপনি বললেন কেউ একটু ভালো বলছে না সেটার জন্য, তাদের তাদের উদ্দেশ্য করে কি বলবেন আপনি?
না, ও আমাদের যে ইয়াং কোচেরা আছে তারা যদি একটু ইকুইপড হয়ে যায়, তারা যদি আর একটু সিস্টেমেটিক্যালি ট্রেনিং করবার জন্য আইডিয়া একটা পেয়ে যায়, যারা সিনিয়র কোচ আছে তাদের কাছ থেকে আইডিয়া পেয়ে যায়, আমার মনে হয় এই যে আহ, আজকের দিনের এই প্রেজেন্ট জেনারেশন যেসব ছেলেমেয়েরা এখন কাজ করছে বা সুইমিং করছে, তারা স্টেট অ্যাওয়ার্ড মানে স্টেট লেভেলে পৌঁছেছে এবং ন্যাশনাল লেভেলে পৌঁছেছে এবং কেউ ইন্টারন্যাশনালে পৌঁছবো পৌঁছবো করছে, তাদের একটা গ্রেট সাপোর্ট হবে। And government suppose to come up and to help little more. They are doing it, but it is not, I, I felt it is not sufficient. Lit,
ক্রিকেটে যেরকম দেখা যাচ্ছে বড় বড় কর্পোরেটদের ঝাঁপিয়ে পড়তে, সাঁতারের জন্য আপনি কি বলবেন তাদেরকে?
yeah, yeah. The co- corporators should come up because swimming, athletics and gymnastics. Swimming is one of the sports which they consider as a mother sports. Mother sports to be encouraged little more. So swimmers, it is not uh, swimmers, those who are entering the water, they are not in natural uh, uh, way they are doing. This is unnatural movements they are doing. Everything they have to acquire. So those technicalities is a challenge. So is challenge overcome uh, করে যখন তারা আর একটু এগিয়ে আসছে, তখন সেই সময়টা একটা সাপোর্টের দরকার। Support, technical support, financial support দুটোই দরকার। আমাদের ভারত, আমাদের বেঙ্গলে যে ছেলেমেয়েরা প্রত্যন্ত এলাকাতে থাকে, তাদের কাছে ফাইন্যান্সিয়াল একটা বিরাট চ্যালেঞ্জ। ওইখানটা একটু যদি সাপোর্ট দেওয়া যায় থ্রু ক্লাব, থ্রু স্পোর্টস, যারা সুইমিং ক্লাব আছে, যেসব ক্লাবগুলো, সেই ক্লাবগুলোকে ডাইরেক্ট যদি একটু হেল্প করা যায়, তারাই তো কাজ করছে এর পেছনে। আমি স্পেশালি সুইমিং এর কথা এই জন্য বলছি, যেসব স্কুলে সুইমিং পুল আছে আর যারা প্রাইভেট স্কুল আছে তাদের সুইমিং পুল নেই, তারা করুক। গভর্নমেন্ট তো একটা দুটো পুল বানাক। গ্রামে যদি একটা পুল দিয়ে দেওয়া হয়, আমার মনে হয় আজকে যদি পুল হয়, within two years time Bengal will dominate in India.
আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে
আচ্ছা, পরিকাঠামোর কি অভাব আছে?
হ্যাঁ
পরিকাঠামোগত অভাব আছে?
হ্যাঁ, নিশ্চয়ই অভাব আছে, বেঙ্গলে প্রচুর অভাব আছে। আমি একটা আহ পুল আছে, একটা পুল তৈরি করতে কিন্তু অসুবিধা হয় না, পয়সা আছে, কিন্তু তারপরের যেটা যে মেনটেনেন্স করা এবং আহ, আমাদের যদি ইয়ং কোচদেরকে ইকুইপ করে ওখানে ছাড়া হয়, তাহলে আরো ভালো রেজাল্ট হবে। একটা ভালো কোচ এলো, পুকুরে সুইমিং শেখাচ্ছে বা লেকে করাচ্ছে, তাহলে we are not giving justification to that coach, because coach has learn certain modern techniques or with the help of sports science. সেটাকে সে দেখাতে চায় কিছু, করতে চায় কিছু এই ইউথ গুলোকে নিয়ে। তো ওই পুকুরে বা একটা লেকে সেটা সবকিছুটা মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় না। একটা সুইমিং পুল হলে অ্যাটলিস্ট এইটটি পার্সেন্ট আমি পেয়ে গেলাম।
এই ওএসএস ফাউন্ডেশনের যে যে উদ্যোগটা, এটাকে আপনি কি বলবেন?
ফাউন্ডেশনের উদ্দেশ্যে কি বলবেন? এস এস
কোনটা?
ওএসএস ওএসএস ফাউন্ডেশনের যে উদ্যোগটা, এটাকে
ফাউন্ডেশনের উদ্দেশ্যে
হ্যাঁ, এটা তো ইউনিক, that's why বা মানে আমি তো বলবো এরকম একটা সংস্থাকে সকল সকলে মিলে কর্পোরেট সংস্থাগুলো যেন এগিয়ে আসে, এবং তাদের তো সিএসআর ফান্ড আছে, তারা সেইভাবে এটা কিন্তু এগিয়ে এসে এ- এটাকে সাপোর্ট করলেই একটু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাপোর্ট করে দিক। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাপোর্টেই আমি বলছি, আমি তো পুরো ভারতবর্ষটা দেখেছি, এর চেহারাটা কি, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাপোর্টেই Bengal will be on top in India at least.
আপনি কি সরকারের কাছে কোনো আবেদন জানাবেন যে যাতে এই অর্থনৈতিক দিকটা, যে কাঠামোর অভাব, সেই
Thank you sir.
Yeah,
দিকে কোনো আবেদন রাখবেন?
আমি আবেদন রাখতে পারি থ্রু this organisation, Because.
আমরা চাই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।